জগদ্ধাত্রী পূজা খুবই পরিচিত একটি উৎসব, যেটি শুধু ওপার বাংলায় দেখা যেত, কিন্তু সেদিনেরও যেন অবসান হয়েছে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় জগদ্ধাত্রী পূজা হয়। ফেনীও কম যায় কিসে? হ্যাঁ দর্শক, ফেনীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে জগদ্ধাত্রী পূজা। একদল তরুণ সংগঠন করে শুরু করেন জগদ্ধাত্রী পূজা। পূজার ব্রাহ্মণ্য থেকে শুরু করে পূজার সকল কাজই সুন্দরভাবে আয়োজন করেছে এই উঠতি বয়সী তরুণরা। তাদের বয়সও তেমন বেশি নয়। কথায় আছে, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক তাই হয়েছে। ছোটরাই দেখিয়ে দিয়েছে মনে ভক্তি, বুকে সাহস থাকলে যে কোনো পূজা করাই সম্ভব। জগদ্ধাত্রী পূজা কেন করছে?
জগদ্ধাত্রী পূজা আমাদের বাংলার কালচারে মা দুর্গা পূজা যেমন চল ছিল, আগে জগদ্ধাত্রী পূজার চল ছিল। নগরায়ন এবং বিভিন্ন সামাজিক উন্নয়নের ফলে আমাদের মানে এখনকার বাংলা বাংলায় জগদ্ধাত্রী পূজাটা কম হচ্ছে, বিশেষ করে এই অঞ্চলে হয়ই না। চট্টগ্রাম বিভাগে কিছু দেখা গেলেও ফেনী শহরে দেখা যায় না। এই জন্য আমাদের এই উদ্যোগ, এই বছর আমরা জগদ্ধাত্রী পূজা উদযাপন কমিটি ফেনী শাখা থেকে একটা সুন্দর পূজা আয়োজন করার চেষ্টা করছি। এর আগে ফেনীতে ছোটো ছোটো করে কিছু পূজা হয়েছে, বড় করে আমরা করতেছি। এবার তরুণরা সবাই মিলে একটা সংগঠন তৈরির মাধ্যমে একটা কমিটি গঠন করে আমরা একটা পূজা করতেছি। সকলের সহযোগিতায় সকলে আমাদের পাশে ছিল, এই জন্য আজকে আমরা এই পর্যায়ে এতটুকু এরকম একটা পূজা তৈরি করতে আনতে পেরেছি, আয়োজন করতে পেরেছি এবং মানুষজন উপস্থিত আছে যাতে পূজাটা সুষ্ঠুভাবে শেষ করতে পারি।
আহ, ফেনীতেই প্রথমবারের মতোই আহ, জগদ্ধাত্রী পূজা হচ্ছে। আসলে এটা আমি আহ, ছোটবেলা থেকে হচ্ছে গিয়ে কলকাতা, ইন্ডিয়ার ওইদিকে অনেক আমি দেখেছি এরকম আহ, পূজা হয় আর কি, জগদ্ধাত্রী পূজা। আমাদের বাংলাদেশে আহ, চট্টগ্রামের অনেকগুলো জেলায় হতো, আমি দেখতাম, কিন্তু আমাদের এই অঞ্চলে, আমাদের এই ফেনী জেলায় প্রথম হচ্ছে। আহ, এটা আসলে খুব ভালো লাগছে। এরকম পুজো তো আহ, হয় না, মানে এরকম হচ্ছে, খুব ভালো লাগছে।
গীতাপাঠ, প্রদীপ প্রজ্বলন, খিচুড়ির প্রসাদ, দারুণ আলোকসজ্জা, সব মিলিয়ে জগদ্ধাত্রী পূজা হয়েছে একদমই দেখার মতন। প্রীতম পাল, ফেনী।